কাঁচি ফাঁচি কিছুই রাখিনি, আমি হাত দিয়েই ছিঁড়ে নিচ্ছি।
হাই বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মামনি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, আর আশা করি তোমাদের আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি এই 12টার থেকে শুরু করলাম, কারণ সকাল থেকে আজকে আমি ভিডিও করিনি, 12টার থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা কিন্তু সঙ্গে থেকো। আর আজকের ভিডিওটাতে তোমাদেরকে দেখাবো দারুণ একটা জিনিস। আমি সেই জিনিসটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। দারুণ একটা জিনিস মানে খুব একটা দারুণ জিনিস। তার কারণ হলো আজকে হলো আমি একটা খুব সুন্দর জিনিস অর্ডার করেছি, তো সেটাই আসবে বলে সকাল থেকে খুব টেনশানে আছি। কারণ হলো রান্নাবান্না করছি একমাত্র সকাল 8টা, আর নয়তো দুপুর 1টা, আর নয়তো বিকেল 4টে, এই তিনটে টাইমে আসার কথা আছে। তো এই তিনটে টাইমের মধ্যে কি কি করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিই, তারপরে যদি আসে তোমাদের সঙ্গে সেটাই আজকে শেয়ার করব যে আমি কি অনলাইনে কি একটা বুক করেছি, যে তোমাদেরকে সেটাই শেয়ার করব। তো অনেক দিন ধরেই ভাবছি করব করব, কিন্তু করতে পারছিলাম না। তো আজকে অলরেডি বুকটা করেছি, এক সপ্তাহ হয়ে গেছে, আজকে আসার কথা আছে। তো আজকে আসলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে দেখো সকাল সকাল আজকে ভিডিওটা একদমই শুরু করিনি, ভেবেছিলাম আজকে ব্লগ করব না, তো ভাবলাম তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি, তাইলে এইটা কেন শেয়ার করব না, তাই একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হলো শুক্রবার, আর শুক্রবার কিন্তু আমরা পুরো নিরামিষ খাই। তোমরা তো জানো বাড়ির শুদ্ধ সব নিরামিষ, একদম পয় পরিষ্কার করে ধোয়া মোছা করে একদম পুরো নিরামিষ। তো আজকে হলো দুপুরের মেনুটা কি হবে বলো তো? আজকে দুপুরের মেনু হবে কুমড়োর ঘন্ট, পটল আলুর তরকারি, আর উচ্ছে আলু ভাজা, আর পটল ভাজা। আজকের এটাই দুপুরের রেসিপি। আর হলো আমড়া দিয়ে টক ডাল হবে। তো কীরকম লাগছে বলো তো? এই রান্নাগুলো কিন্তু দারুণ টেস্টি হয়। তাই এই পাশে দেখো আমি পুরো পটল আর আলু দিয়ে পুরো কষাচ্ছি, একটু ভেজে নিয়েছি আগে, আর এপাশে ভাত বসিয়ে দিয়েছি। সবথেকে বড় কথা কী বলো তো বন্ধুরা, প্রচণ্ড গরম, গরম আর সহ্য করা যাচ্ছে না। আর তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিও। এত গরমের পর কালকে আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে, তার জন্য আজকে একটু ভালো লাগছে, গরমটা কিন্তু অনেকটা কম আছে। আর গরমে না প্রচণ্ড কষ্ট হচ্ছিলো কদিন ধরে। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে, এখন একটু শুয়ে পড়েছি। তো শুয়ে শুয়ে ভাবছি ফোনটা কিন্তু হাতের সামনেই আছে, ভাবছি কখন আসবে কখন আসবে, এই টেনশানে আর ঘুমই আসছে না আমার, মনে এদিকে খুশি হচ্ছে। আর আমার যা বলছে যে তুমি এখন অত টেনশন করো না, একটু ঘুমিয়ে পড়ো, ফোন তো আসবে, ফোন আসলেই তুমি তাড়াতাড়ি করে উঠে পড়বে। আমি বলছি না না আমি ঘুমাবো না, যদি ফোন না আসে আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে তো ফোনটা ধরতেই পারবো না। তো এই কথাই দুজনে মিলে বলা বলি করছি। তো দেখো এদিকে ঘরের মধ্যে জানলাটা পর্দাটা দেয়নি, পুরো রোদ ঝুঁকছে আর গরম লাগছে, পাখা চলছে, তবুও একটা ভাবসা গরম কিন্তু রয়েই গেছে বন্ধুরা। আজকে আর বৃষ্টি হচ্ছে না, কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল বলে বেশ আরামই লাগছিল। তো ভেবেই যাচ্ছি এখনও আসছে না কেন, ঘুম আর আসছে না, এপাশ ওপাশ করে যাচ্ছি। আর বাড়িতে বৌমারা বাড়িতে নেই। টেন টেন চলে এসেছে আমার অনলাইনে যে বুক করেছিলাম সেটা চলে এসেছে। এবার কি এসছে তোমাদেরকে সেটা দেখাবো বলে খুব খুশি লাগছে। তো চলো বেশি দেরি না করে এটা খুলে ফেলি আর খুলে তোমাদেরকে দেখাই কি জিনিস অর্ডার করেছিলাম আমি। কাঁচি ফাঁচি কিছুই রাখিনি, আমি হাত দিয়েই চিড়ে নিচ্ছি। সবসময় তো হাতের সামনে কাঁচি থাকে না, আমি হাত দিয়ে চিড়ে নিচ্ছি।
মাই গড,
ও ওয়াও,
খোলো, এইগুলো দেখেছি।
তো দেখো বন্ধুরা কিরকম হয়েছে, তোমরা কিন্তু একটু অবশ্যই কমেন্ট করে বলো।
তো
আমার তো খুবই পছন্দ হয়েছে। তো বন্ধুরা সত্যি কথা একদম বলছি, এটা আমার জন্য অর্ডার করিনি, এটা আমার বৌমার জন্য অর্ডার করেছিলাম। তো আমার বৌমাকে এটা আমি গিফট করলাম। কেমন হয়েছে তোমরা একটু দেখে বলে দাও। মানে এই তাই আমার বৌমার জন্য আমি এটা গিফট করলাম। তো তোমরা একটু অবশ্যই একটু কমেন্ট করে বলো কেমন হয়েছে।
নিচটা দেখ।
তো আমিও একবার পরবো বৌমাদের কাছ থেকে, কি হয়েছে বলো। বৌমাদের কুর্তি আমিও পরি, বৌমারাও পরে, একই সাথে মিলেমিশেই পরি। কিন্তু আমার কিন্তু খুব পছন্দ, তো আমার পছন্দতেই আমি অর্ডার দিয়েছিলাম। তো কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আমার বৌমার জন্মদিনের এই গিফটটা, জন্মদিন চলে গেছে কিন্তু আমি দিতে পারিনি, সেই কারণে এখন এই গিফটটা দিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা, বাই বাই।